নমস্কার। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ 26শে এপ্রিল 2024, রোজ শুক্রবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালা সাইডগুলো বলছি। ডাবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1600 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 1300 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 1150 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডাবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1600 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 1150 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এবার মেন মালের পিডি সাইটগুলো বলছি। ডাবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। ডাবল SMPD প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 250 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেসন প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। সিঙ্গেল কেসন প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। কেস 2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 130 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস 3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 200 টাকা। 70 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 190 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 100 টাকা। বুড়া খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 400 টাকা। বুড়া খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 300 টাকা। প্রত্যেক দিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।